Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল 7:45, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। স্নান করে ভিজে জামা কাপড় নিয়ে চলে এলাম ছাদে। আর ছাদে এসে দেখো কি পরিমাণে যে কুয়াশা পড়ছে আজকে না, ভোরবেলা থেকে একদম কিছুই দেখা যাচ্ছিল না, তারপরে একটুখানি পরিষ্কার হয়েছে। আর আজকে মনে হচ্ছে না রোদ উঠবে, জানো তো। কিন্তু এরকম ওয়েদারটা আমার না একটুকুও ভালো লাগে না। কেন বলো তো? যেহেতু সকালে স্নান করে নিই, তারপর একটুখানি রোদে দাঁড়ালে শরীরটা বেশ ঝরঝরা হয়, কিন্তু রোদ পাই কোথায় বলো? আর এই যে জামা কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলো তো আজকে আর শোকাবে না, সেটা বোঝাই যাচ্ছে। তারপরেও জামা কাপড় তো আর ফেলে রাখা যায় না, ধুয়ে দিতে হয়, মিঠি সোনারও অনেক কিছু থাকে। তো এদিকে দেখো সমস্ত জামা কাপড় আমি মেলে দিচ্ছি, আর যেরকম ঠান্ডা সেরকম কনকনে একটা হাওয়া বইছে, এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, দেখে তো তোমরা বুঝতেই পারছো যে জামা কাপড় সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে ক্লিপ না আটকাতে পারলে গিয়ে পাশের বাড়িতে পড়বে জামা কাপড়। তো এদিকে মেলে ঠেলে ক্লিপ ঠিপ মেরে তারপর ফুল তুলবো, গোপুসোনার সেবা করবো, এই তো। আর গোপুসোনারও ঠান্ডার মধ্যে স্নান করতে হয়, যদিও বা গরম জল করে করাই, তারপরেও তো ঠান্ডা তো, তাই না? ঠান্ডা তো অবশ্যই লাগে। তো গতকালকে আমার ভিডিওতে আমার একজন নতুন বন্ধু কমেন্ট করেছে, সুপ্রিয়া Vlog থেকে কমেন্ট করেছে, এত ঠান্ডার মধ্যে কিভাবে এত সকাল স্নান করলে তুমি, খুব কর্মঠ বোঝা গেল। কর্মঠ বা লক্ষ্মীমন্ত সেটা কি না জানি না, তবে আমার কাজের সুবিধার জন্য জানো তো আমি সকালেই স্নান করে নিই। যারা আমার পুরনো পুরনো বন্ধুরা আছো তারা তো সবাই জানো যে আমার সকালে স্নান করে নেওয়ার একটা অভ্যাস, আর সেটা এখন এতটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে, ওই শীত গ্রীষ্ম 12 মাসই সেটা সেই তালেই চলতে থাকে, জানো তো। খুবই কম এমন হয় যে দুপুরে গিয়ে স্নান করি, নাহলে প্রত্যেক দিন আমি সকালেই করি। আর একটা বদভ্যাস কী বলো তো, স্নান করলে আমার মাথাটা ভেজাতেই হবে, মাথা না চুবিয়ে আমি স্নান করতে পারি না। সেটা হচ্ছে আরও বিরক্তিকর, কারণ শীতের সময় মাথা যতক্ষণ না শোকাচ্ছে, মানে চুল যতক্ষণ না শোকাচ্ছে ততক্ষণ কিন্তু মাথা যন্ত্রণা, কানে যন্ত্রণা এইসব লেগেই থাকে, তাই না? আর গোপুসোনার সেবাও করে নিয়েছি। এদিকে চলে এলাম মিঠি সোনার জন্য ভাত বাড়তে। মিঠি সোনার জন্য পোলাও নিয়েছি, গতকাল রাত্রে পোলাও করেছিলাম, গতকালকে তো কোনো ভিডিও করিনি। আর তোমরা গতকাল যে ভিডিওটা দেখেছো সেটা তার আগের দিনের ভিডিও।
তো গতকাল রাত্রে পোলাও বানিয়েছিলাম, সেটাই ওকে দিলাম। আর আমার চাটাতে কি যেন একটা পড়েছে জানো তো, চামিচ দিয়েও না তুলতে পারছি না সেটাকে। তা শেষে বিরক্ত হয়ে বললাম ধুর ছাই, এটাই খেয়ে নেবো। ওই চা পাতার গুঁড়া পড়েছিল আর কি। তো আর এদিকে দেখো ওরাও খাচ্ছে। আমার বোন গতকাল রাত্রে এসেছিল, তো ওকেও খাবার দিলাম। ও খাচ্ছে মাছের ঝোল দিয়ে, আর এদিকে মিঠি খাচ্ছে তোমার পোলাও আর চিকেন। তো দুজনে খাচ্ছে, আর আমি এদিকে ওদেরকে খাবার দিয়ে চলে এসেছি। গরমকালে ভাই ত্বকের যত্ন করি আর না করি, শীতকালে আমি আমার মুখটার যত্ন একটুখানি করি, কারণ এটা ভীষণ পরিমাণে আমার স্কিনটা ড্রাই হয়ে গেছে জানো তো, ভীষণ পরিমাণে ড্রাই হয়ে গেছে। তো সেই কারণে শীতকালে একটুখানি পরিচর্যা করতেই হয়। সকাল দুপুর দুবেলা, দুপুর বিকেল তিন বেলা যদি করা যায় তাহলে আর ড্রাইনেসটা সেরকম করে আসে না। তো একটুখানি ক্রিম মেখে নিলাম আর সিঁদুর পরে নেবো, এইটুকুই যত্ন আমি করি নিজের, আর কোনো কিছুই নয়। আর এদিকে চুলগুলি ছেড়ে রেখেছি কেন বলো তো, এগুলো শুকানোর জন্য, কারণ ভিজে চুলে না প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করে, আর এতটা মাথা যন্ত্রণা করে আর এতটা কানে যন্ত্রণা করে যে তোমাদেরকে কি বলবো। তারপর দেখো এদিকে বিছানাটা তুলবো, অনেকটা বেলা হয়েছে কিন্তু, প্রায় 10:30 বেজে গেছে। আর বিছানাটা এত দেরি করে তোলার মূল কারণ হচ্ছে আমার মেয়ে, কারণ মেয়ে এখন বিছানা ছাড়তে অনেকটাই দেরি করে, কারণ যেহেতু ওর স্কুল নেই, জানুয়ারি থেকে তো আবার স্কুল স্টার্ট হয়ে যাবে, তখন আবার ও তার নিজের টাইমে উঠে পড়বে। তো এই ডিসেম্বর মাসটা একটুখানি সে আরামই করে বলতে গেলে। আর এটা মনে হয় আমরাও ছোটোবেলায় করেছিলাম, তাই না? আমার তো ডিসেম্বর মাসটা খুব পছন্দের ছিল জানো তো, কবে পরীক্ষা শেষ হবে আর কবে আমি মামার বাড়িতে যাব মজা করতে। আর আমার মামার বাড়ি আর বাবার বাড়ি যেহেতু পাশাপাশি, আর আমার মামার বাড়ি বাবার বাড়ি সব দিকে আমি বড় বাচ্চা, তো সেই কারণে না আমার আদরটা একটুখানি বেশি, আবদারটাও বেশি বলতে গেলে জানো তো। আর তিন মামাই ছিলেন, তিন মামার কাছে তিন রকমের আবদার থাকতো, যে পাশাপাশি বাড়ি হলেও যে আমার আদর কখনো কমেনি। মনে হতো যে যখনই এক্সাম শেষ করে মামার বাড়িতে যেতাম তখন মনে হতো যেমন কতদিন পর এসেছি, আসলে কিন্তু তা না। প্রত্যেক দিন যদি আমি মামার বাড়িতে যাই না হলে 100 বার আসতে 100 বার যেতে পারবো, এত কাছাকাছি আমার মামার বাড়ি আর বাবার বাড়ি। তারপরে ডিসেম্বর মাসটা ভীষণ পছন্দের ছিল, কিন্তু এবছর না মিঠিকে আর কোথাও নিয়ে যেতে পারছি না, যেহেতু ঘরে একটুখানি কাজ হচ্ছে, সেই কারণে ঘরটাও অগোছালো দেখতে পারবে, আমার অগোছালো ব্যাকগ্রাউন্ড, কিছু করার নেই, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার ঘর এরকম থাকে না, তোমরা প্রত্যেকেই জানো। আর আমারই একটু কেমন কেমন লাগছে, হাজব্যান্ডও বলছিল, কিন্তু কিছুই করার নেই এই মুহূর্তে। আর এগুলা একবার গোছালে আবার আগামীকাল, মানে আজকে ওরা আসেনি তো, তো আগামীকালকেও আসবে না, তারপরের দিন আসবে, আবারও অগোছালো হবেই জানো তো। তো সেই কারণে না ওই এক কাজ বারবার করব শীতের মধ্যে, সেই কারণে আর সেরকম করে করছি না। উপর উপর যতটুকু পারছি ততটুকু কিন্তু পরিষ্কার করছি, আশা করছি তোমরা বুঝতেই পারছো।
আর আমার রুটি শেষ হয়ে গেছে জানো তো, যেহেতু আমি একদিনে রুটি বানিয়ে প্রায় 3-4 দিন খাই ফ্রিজে রেখে রেখে, তো সেই কারণে রুটিটাকে বানিয়ে নিচ্ছি। আগে কি করতাম বলো তো, আটা মেখে রেখে দিতাম, তো সেটা নাকি ভালো না আটা মেখে ফ্রিজে রেখে দেওয়া। তো সেই কারণে একটুখানি রুটিটাকে হালকা ভেজে, হালকা সেকে বলতে পারো, রেখে দিই। আর প্রত্যেক দিন যেহেতু দুটো দুটো করে রুটি লাগে তো হয়ে যায়। মিঠি চাইলে ওকে গরম করে দিতে পারি, বেশ ভালোই থাকে কিন্তু ফ্রিজে রাখলে রুটিগুলো। এভাবেই করে নিই, কারণ প্রত্যেক দিন আমার চারটে রুটির জন্য আবার এই আটা মাখো, তারপর বেলো, তারপর ভাজো, সেটা আমার দ্বারা সম্ভব হয় না, সত্যিই সম্ভব হয় না। কারণ এত কাজের মাঝে নিজের আর এই কাজগুলো করার ইচ্ছে থাকে না। তারপরে ওই কি করি বলো তো, গোলা রুটি করে না হলে খেয়ে নিই। কিন্তু এইভাবে করে রুটি রাখাতে দেখছি রুটিটাও বেশ ভালো থাকে। তো একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে তোমার হটপটটাতে রেখেছিলাম, তারপর যেটা ভাপটা চলে যাওয়ার পর তারপর ফ্রিজে রাখবো, মানে ঠান্ডা হয়ে গেলে রুটিগুলো। আর এদিকে এটা হচ্ছে সন্ধেবেলা, তো গুড ইভিনিং ফ্রেন্ডস। সন্ধেবেলা কি সুন্দর জিনিস এনেছে মিঠির জন্য মিঠির পাপা। তো গতকাল থেকেই সে পেস্ট্রি খাওয়ার জন্য পাপাকে বায়না করছিল, আর যেহেতু তার পাপা জানে তার পছন্দের হচ্ছে ডোনাট, তো সে কারণে এটাও নিয়ে এসেছে। তো সে খাচ্ছে, আর আমি এদিকে একটুখানি চা খাবো। চায়ের সাথে এই মুহূর্তে আর কিছু খাবো না, কারণ এখন বসলেই দেরি হয়ে যাবে। তো এই দেখো এখানে সরটা নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আজকে ঘি তৈরি করব। আমার ঘরের ঘি শেষ হয়ে গেছে। আর তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, যারা পুরনো ভিডিও দেখো, তারা তো জানোই যে আমি ঘরে ঘি বানাই, যেটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে। তো সে কারণে না সরটাকে নিয়ে নিলাম মিক্সি জারে। আজকে খুব বেশি ডিটেইলে তোমাদের সাথে শেয়ার করছি না, পুরনো ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এদিকে মিক্সিতে দেওয়ার পর দেখো এইভাবে এই যে বাটারটা বেরিয়ে গেছে, বুঝতেই তো পারছো এটা পুরোটাই বাটার। তো ধরে দেখাচ্ছি, এই যে এই দেখো বাটারটা বেরিয়ে গেছে। এখন এটাকে একটুখানি ধুয়ে তারপর জাল দিতে হবে, নাহলে একটুখানি টক টক ভাব হয়ে যায়। যেহেতু আমার সরটা বেশ অনেক দিন হয়ে গেছে, প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে গেছে, এতদিন রাখাটা ঠিক হয়নি, কিন্তু কি করব বলো, সময়ই পাচ্ছিলাম না। তারপরে বেশ খানিকটা কিন্তু ঘি বেরিয়েছে। এখন এটা ঠান্ডা হলে তারপর একটা কৌটোতে ঢেলে নেব। আর ঘিটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, আমি যখনই ঘি ভাজি সারা বাড়িতে না এত সুন্দর একটা গন্ধ হয় যে কি বলবো। আর এই ঘি দেখে সাথে পাশের চুলাতে দেখতেই তো পাচ্ছ ডিম সিদ্ধ দিয়েছি। বরকে বলেছিলাম হাঁসের ডিম আনতে, ডিম সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে রাতের খাওয়াটা হবে জানো তো। আর এটা গরম গরম ঘি দিয়ে ভাত খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না? আর এই ঘিটা শুধুমাত্র মিঠির জন্যই তৈরি করা হয়। মিঠি, কারণ এই বাইরের ঘিটা আমি কখনোই তাকে খাওয়াই না, ছোটোবেলা থেকেই আমি তাকে ঘি ঘরে করে খাওয়াই। সে কারণে একটু সময়টা বেশি লাগে, কিন্তু ওই বাচ্চাকে ফ্রেশ খাওয়াবো, ফ্রেশ খাওয়াবো এই লোভে না সমস্ত কিছু আর কি। তো আর দেখো আজকের মেনুটা কেমন লাগলো মেনুটা বলো। রাত্রের মেনুটা বেগুন ভাজা, ডিম সেদ্ধ আর শুকনো লঙ্কা ভাজা। তিনজনের জন্য তিনখানা নয় কিন্তু, মিঠির পাপার জন্য দুখানা, আমার জন্য একখানা, বা আমি দুখানা খেয়ে নিতে পারি, অসুবিধা নেই যে লঙ্কাগুলো এরকম ঝালও নয়। আর এই যে সিমুইর পায়েস বানিয়েছিলাম, সেটা সকালে করেছিলাম, এই মুহূর্তে খেয়ে নেব ভাতের পাতে। তো এইদিকে দেখো খাওয়া দাওয়ার পর টেবিলটা মুছে নেওয়া হচ্ছে। আর সারাদিন আমাদের যে এত জলের কাজ, এত জলের কাজ, ওরে বাপরে! আর জল তো নয়, সেটা যেন একটা বরফের টুকরো, জানো তো, মনে হয় এক খাবলা বরফ কেউ মিশিয়ে দিয়েছে জলের ট্যাঙ্কিতে, তাই না? আমার কাছে তো এমনই লাগে। ওই গরমের দিনে যেমন মনে হয় যে কিছুটা আংরা বা তোমরা যেটাই বলো কয়লা, কাঠ কয়লা পুড়িয়ে কেউ ঢুকিয়ে দিয়েছে ওই ট্যাঙ্কিতে, সেরকমই মনে হয় যে কেউ মনে হয় এক খাবলা বরফ মিশিয়ে দিয়েছে ট্যাঙ্কির জলে। কিন্তু আসলে কি বলো তো, ওই ঠান্ডার মধ্যে ট্যাঙ্কিটা থাকে তো সেই কারণে। আর রোদ যেহেতু উঠছে না, এটার তো গরম হওয়ার কোনো চান্সই নেই, তাই না? রোদ তো রোদ, জানো তো আজকে সকালে দেখছিলাম আবার বৃষ্টি পড়ছিল। একে শীতকাল, তার উপর বৃষ্টি, কেমন লাগে বলো তো? আসলেই মানে বিচ্ছিরি একটা ওয়েদার করে রেখেছে। এই ওয়েদারে না পারছি মেয়েটাকে ভালো করে যত্ন করতে, না পারছি কিচ্ছু। আজকে ওকে স্নান করিয়েছি, কিন্তু মাথায় জল দিতে সাহস পাইনি, কারণ বাচ্চা তো যখন তখন আবার ঠান্ডা লেগে যেতে পারে। তো একটুখানি মাথায় জল দিয়ে সেটাকে আবার মুছিয়ে দিয়েছি। দেখি কালকে যদি এমন ওয়েদার করে তাকে মনে হয় স্নানই করাতে পারবো না, কারণ মিঠির একটা স্বভাব খুব খারাপ জানো তো, ওর না মানে খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, এত তাড়াতাড়ি ঠান্ডা লাগে যে কি বলবো। আর আমার মেয়েও যা শীতের জামা কাপড় তো পরেই না, তার নাকি শীত করে না, অথচ সারাটা শরীর ঠান্ডা হয়ে থাকে। তো আজকে সন্ধে কী করেছি বলো তো, ওকে মানে একদম ধরে বেঁধে শীতের ড্রেস পরিয়ে দিয়েছি, কিন্তু কিছু করার নেই, কী করবো বলো, বাচ্চা যদি শীতের ড্রেস না পরে তাতে তো ঠান্ডা লেগে যায়, আর যখন ঠান্ডা লাগবে ভুগবে, তখন মাকেও ভোগাবে, তাই না? তো সেই কারণে না একটুখানি যত্নটা একটু আমার বেশি ওর জন্য করতে হয়, এই হচ্ছে অবস্থা। তো চলো কাজ করতে করতে আজকের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। আর এখানে লাইফ উইথ স্মাইলের রুম্পা দিদিভাই বলছিল, আমিও তো তোমার মতো মাছ চিনে উঠতে পারি না। সত্যি বলেছো দিদিভাই, একমাত্র কাতলা আর রুই মাছ ছাড়া আমি কোনো মাছই সেরকম করে চিনি না। আর ওই ট্যাংরা, পাবদা, চিংড়ি এসব মানে যেগুলো চলতি, যেগুলা সবসময় দেখা যায় সেগুলাকে চিনি। আর বাইরে গিয়ে কোনো মাছ আমাকে যদি বলে এটার নাম কি, সেটা আমি সত্যিই জানি না। তো ডেলি লাইফ কুকিংয়ে দিদিভাই বলছিল, বা সুতপা দারুণ কাজ শিখলাম তোমার থেকে, রাতে সত্যি রান্না করা যায় না এই ঠান্ডায়, বেশি গরম পড়লেও কিন্তু রাতে রান্না করতে ইচ্ছা যায় না, তাই না? সত্যি দিদিভাই বললাম যে ওই অতিরিক্ত কিছুই ভালো লাগে না, জানো তো, অতিরিক্ত ঠান্ডা আর অতিরিক্ত গরম, অতিরিক্ত কিচ্ছুই ভালো না, অতিতেই ক্ষতি, তাই না?
আর এখানে তোমার রিনা Vlog থেকে দিদিভাই বলছিল, খুব ভালো লাগলো ভিডিওটা, লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখে নিলাম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। রিঙ্কি বলছিল, খুব সুন্দর হয়েছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ রিঙ্কি। আর এখানে মনিকা দিদিভাই বলেছে যে ঠিক বলেছ, হাজব্যান্ডরা কিচেনে আসলে আমাদের কাজ আরও বেড়ে যায়। সত্যি সত্যি একদম সত্যি কথা। ওরা যদি বলে যে একটা কিছু করে দেবো, আমার বরই যদি বলে যে চলো তোমাকে এটা করে দিই, আমি তৎক্ষণাৎ বলি না না তোমার কিছু করতে হবে না, কারণ জানি তুমি যেটা করবে তার পেছনে আমার খাটুনি আরও দ্বিগুণ বাড়বে। <laughs> তো সেই কারণে না ওকে কিছু করতে দিই না। তো আর এদিকে দেখো যে মানে ওই যে কাপড়ের টুকরোটাতে, এটা কিন্তু নতুন কাপড়ের টুকরো, শুধুমাত্র ঘি তোলার জন্য ব্যবহার করা হয়। তো সেটাকে কি করেছি বলো তো, গরম জলে একটুখানি সার্ফ দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। আগামীকাল সকালে আর একটু গরম জল দিয়ে চটকে মানে কচলে এটাকে ধুয়ে নেব, তাহলে এটার থেকে ঘি যে একটা তেল তেল ভাব সেটা চলে যাবে। তো চলো আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।